নমস্কার, আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel. এই মুহূর্তে আছি আমরা বেগোপাড় appollo ক্লিনিকে। আজকে শুভ উদ্বোধন হয়ে গেল appollo ক্লিনিকের।
আজকে অভিনন্দন তাড়াতাড়ি আমরা উদ্বোধন করে চলেছি appollo clinic Ranaghat, first time in Ranaghat. আর এর সাথে আমরা উদ্বোধন করে নিয়েছি। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা যারা বাইরে রয়েছে তারা সবাই প্লিজ ভেতরে চলে আসে। যারা যারা বাইরে রয়েছে তাদের সবাইকে রিকোয়েস্ট করবো।
ফোন ঢুকছে, ফোন ঢুকছে, তোমার ফোন ঢুকছে, তোমার ফোন ঢুকছে।
একটু জোরে হাততালি দেবেন যারা একটু উদ্বোধন appollo ক্লিনিক ranaghat. আজকে উদ্বোধনের সাথে সাথে উদ্বোধন হলো appollo ক্লিনিক ranaghat। আর এর সাথে সাথে আমরা appollo ক্লিনিক আর যেটা আজকে আমরা লঞ্চ করতে চলেছি। মিস্টার শঙ্কর সিংহকে ডাকতে চলেছি ল্যাম্প সাইফনের জন্য, দীপ প্রজ্বলনের জন্য। এখন আমাদের মাঝখানে সবাই একটু হাততালি দেয়। আজকে খুশির দিন, আর খুশির দিনে হাততালি একটাই খুব ভালো লাগে।
উপকৃত হবে এবং যার জন্য এখানে এবং এই।
উপস্থিত রয়েছে। আর এরকমই দু একটা কথা আপনাদের সাথে বলতেই পারি আজকে।
নমস্কার, আমরা ranaghat appollo ক্লিনিক আজকে শুভ উদ্বোধন হলো। সকল পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন এবং হেলথ অ্যাডমিনিস্ট্রেশনের সকল উচ্চ পর্যায়ের জেলা এবং রাজ্যের appollo ক্লিনিক এর পক্ষ থেকে, appollo হসপিটালের পক্ষ থেকে, চেন্নাই appollo থেকে doctor Narayan Mitra deputy general manager ছিলেন, ডক্টর অভিক ঘোষ আমাদের medical adviser and director Salt Lake Apollo উনি ছিলেন, চেন্নাই appollo আমাদের Apollo health care and lifestyle লিমিটেডের পক্ষ থেকে মিস্টার সচিন গুপ্তা জেনারেল ম্যানেজার ছিলেন, আমাদের জেলার সমস্ত বিধায়করা, অ্যাডমিনিস্ট্রেশনের লোকেরা, বিডিওরা ছিলেন, এসডিও ছিলেন। আমাদের মূল লক্ষ্য হচ্ছে যে আগামী দিনে মানুষকে একটা সুস্থ স্বাস্থ্য পরিষেবা দেয়া, যেই লক্ষ্যে আমরা এগিয়ে চলছি। আজকে এই ওপেনিং ইয়ারে আমরা বিভিন্ন স্টেজে আমরা আজকে সময়ের অভাবে সবটা ঘোষণা করতে পারিনি। সিনিয়র সিটিজেন থেকে শুরু করে শ্রমিক থেকে শুরু করে স্টুডেন্ট থেকে শুরু করে বিভিন্ন স্ট্রাকচার অনুযায়ী আমরা মানুষকে এখানে পরিষেবা দেবো। সঙ্গে নিশ্চিতভাবে কোথাও কোথাও আমাদের সেই ডিসকাউন্টগুলো থাকবে। ডিসকাউন্ট অর্থাৎ আমরা আন্তরিকভাবে সেই ছাড়টুকু রাখতে চাই যেটা মানুষের কল্যাণে কাজে আসবে। appollo ক্লিনিক যেন প্রত্যেকটা পরিবারের কাছে পৌঁছতে পারে তার জন্য আমরা কাজ করব। আজকের ডেট মানে এই এই ইয়ারটা ধরেই চলবে, আমাদের পুরো বছর ধরেই চলবে। আমাদের বললাম সিনিয়র সিটিজেন, স্ট্রিট হকার, তারপরে আপনার স্টুডেন্ট, তারপরে বিভিন্ন স্ট্রাকচার অনুযায়ী যে মানুষগুলো আর্থিকভাবে পিছিয়ে আছে, যে মানুষগুলো বার্ধক্যজনিত কারণে হয়তো সঠিকভাবে তাদের আর্থিকভাবে পরিষেবা পাচ্ছে না, আমরা সেখানে ranaghat অ্যাপোলো ক্লিনিক তাদের পাশে থাকব এবং সেখানে আমরা একটা ছাড়ের মাধ্যম দিয়ে স্ট্রাকচার অনুযায়ী আমরা সেটা তার স্বাস্থ্য পরিষেবা প্রদান করব। আরবিএন সকলের সকল দর্শককে আমাদের ranaghat অ্যাপোলো ক্লিনিকের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। সকল দর্শকদের অনুরোধ রাখবো, আপনাদের কাছে আমরা পৌঁছতে চাই এই বার্তা যে appollo আপনাদের পরিবারের কাছে স্বাস্থ্য পরিষেবা নিয়ে পৌঁছবে এবং আপনারা সকলে গ্রহণ করবেন সুস্থ স্বাস্থ্য পরিষেবা সাধ্যের মধ্যে। অ্যাড্রেসটা হচ্ছে বেগোপাড়া, ranaghat Begopara fly near flyover বা নিয়ার চার্চ। আর আমাদের তো সমস্ত অ্যাড হোর্ডিং এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া আছে লিফলেটে এবং হোর্ডিংয়ে, এবং আমাদের ওয়েবসাইটে, appollo নিজস্ব ওয়েবসাইটে গেলেও আপনারা পাবেন। এবং আমরা পরবর্তীতে আরও বিস্তারিতভাবে মানুষের কাছে পৌঁছে যাবো বিভিন্ন মার্কেটিংয়ের মধ্যে দিয়ে। সাত দিনই খোলা থাকবে।
টাইমিংটা?
টাইমিংটা সকাল আটটা থেকে রাত্রি আটটা। আমার কন্ট্যাক্ট নাম্বার মানুষ নিতেই পারে, nine triple three seven double one five seven zero. আমার নাম Dilip Kumar Das, M D, Ranaghat Apollo clinic. নমস্কার, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ। তাহলে আপনারা এখন দেখছেন R B N live twenty four news channel, সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন R B N live twenty four news channel.